উনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন। আর কথাগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার কইরেন। আগে ওনার কথাগুলো শোনেন।
আজ এখানে 30 দিন যাবত আমরা কর্মসূচি পালন করছি। স্বামী, ছেলে, মেয়ে সবাইকে ছেড়ে এসেছি। আমার ক্লাস 3-তে পড়ে ছেলে, সে পরীক্ষা কি করতেছে আমি জানি না। আর আমার স্বামী তো বারবার ফোন দিতেছে, ছেলে মেয়ে ভালো করে পড়াশোনা করছে না, আমি খেতে পারি না, সারাদিনে একবার রান্না করে খাই। আর আমরা এখানে আসার পরে কেউ ডেঙ্গু জ্বর হয়েছে, হসপিটালে ভর্তি আছে, কেউ নিউমোনিয়া হয়েছে ঠান্ডার কারণে। আর আমি টাকার অভাবে আমিও হোস্টেল ভাড়া নিতে পারিনি, এখানেই শুয়েছিলাম। আর আমি যখন 15ই সেপ্টেম্বর এখানে প্রেস ক্লাবে আসি আমাদের দাবি আদায় করে নিতে, তখন আমাকে পুলিশে যে লাঠি চার্জ করেছিল, সেই কোমর ব্যথায় আমি যন্ত্রণায় 2 ঘন্টা কাতরাইতেছিলাম, এখানে শুয়েছিলাম। কিন্তু এখন আমি কি করব নিজেই ভাবতে পারছি না। তারপরে আমি শিক্ষা উপদেষ্টাকে এবং প্রধান উপদেষ্টাকে করজোড়ে প্রার্থনা করে বলতেছি, আপনি আর আমাকে, আমাদের এভাবে না ভুগিয়ে জাতীয়করণটি দিয়ে আমাদের ছেলে মেয়ের কাছে পাঠিয়ে দিন। কেননা আপনারও তো ছেলে মেয়ে আছে, আপনি বুঝতে পারেন ছেলে মেয়ের কতটা দরদ।